মসজিদে ঢুকে মুসলিমদের মারার হুমকি দিয়েছেন ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিজেপির বিধায়ক নীতিশ রানে। রোববার দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য যুক্তরাষ্ট্রের আহমেদনগর জেলায় রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় বক্তৃতা করার সময় প্রকাশ্যে এমন হুমকি দিয়েছেন তিনি। দেশটির সংখ্যালঘু মুসলিমদের উদ্দেশ্যে প্রকাশ্যে এমন হুমকি দেওয়ার ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বিজেপি দলীয় এই বিধায়ক। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, জনসভায় অংশ নিয়ে বিধায়ক নীতেশ রানে মসজিদে মসজিদে ঢুকে মুসলিমদের ওপর হামলা চালানোর হুমকি দেন। তার এমন সাম্প্রদায়িক মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বিরোধীরা। তারা বলছেন, রাজ্যের বিধানসভা ভোটের আগে বিজেপি সাম্প্রদায়িকতা, সহিংসতা ছড়াতে চাইছে। নীতেশ রানের ওই মন্তব্য নিয়ে তুমুল বিতর্ক শুরু হওয়ার বিজেপির মুখপাত্র তুহিন সিনহাও তাকে একহাত নিয়েছেন। দেশটির একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তুহিন সিনহা বলেন, দলে এই ধরনের মন্তব্যের কোনো স্থান নেই এবং কোনো রাজনীতিবিদের কখনোই এই ধরনের মন্তব্য করা উচিত নয়। বিজেপি বিধায়কের এই মন্তব্যের পর তার বিরুদ্ধে দুটি এফআইআর দায়ের করেছে রাজ্য পুলিশ। বিজেপির মুখপাত্র তুহিন সিনহা বলেছেন, হিন্দুদের ওপর যখন অত্যাচার নেমে আসে তখন কংগ্রেস চুপ করে থাকে। বিজেপির মুখপাত্র প্রশ্ন তুলে বলেন, তেলেঙ্গানার বর্তমান কংগ্রেস বিধায়ক রাশেদ খান ও ফিরোজ খান হিন্দু ধর্মে রূপান্তরিত হওয়ার জন্য ওয়াসিম রিজভির মাথায় দাম যথাক্রমে ৫০ লাখ এবং ২৫ লাখ রুপি নির্ধারণের ঘোষণা দিয়েছিলেন। তাদের কি এই অপসারণ করা হয়েছিল? একই সঙ্গে উত্তরাখণ্ড বিধানসভা নির্বাচনের আগে মাওলানা তকির রাজা হিন্দুদের নিশ্চিহ্ন করে দেবেন বলেও বিবৃতি দিয়েছেন। অথচ তারপরও কংগ্রেস তার সঙ্গে জোট করেছে। বিজেপি বিধায়ক নীতেশ রানের ওই মন্তব্যের পর তার বিরুদ্ধে দুটি এফআইআর নথিভুক্ত করেছে পুলিশ। দেশটির পুলিশের একজন কর্মকর্তা বার্তা সংস্থা পিটিআইকে বলেছেন, নীতেশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় ২৬০ কিলোমিটার দূরে শ্রীরামপুর ও তোপখানা থানায় অপরাধমূলক ভীতি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে।